ঈশানের মুখের দিকে তাকিয়ে এবার কুসুমের বর সাজতে বাধ্য হলো রীতিমতো আয়ুষ। যে মুহূর্তে কিনা ডিরেক্টর থেকে শুরু করে সবাই মিলে তাড়াহুড়ো করতে থাকে শ্যুট শুরু করার জন্য, এবং সেখানে এসে যখন ডিআইপি বলতে থাকে যে দেখো আয়ুষ, আমাদের কাছে কিন্তু আর বিন্দু মাত্র সময় নেই, যা ডিসিশন নেওয়া তোমাদের এখনই নিতে হবে, না হলে কিন্তু এই শ্যুটটা বাতিল করে দিতে হবে। তোমাদের কাছে অপশন দুটো আছে, হয় তুমি বিয়ের পিঁড়িতে কুসুমের পাশে বসে যাও, নচেত বা এই শ্যুটটা ক্যান্সেল করে দাও। অবশেষে মিস্টার রিসেপশন যখন এসে বলতে থাকে যে আয়ুষ, তুমি কেন এরকম করছো সেটাই তো বুঝতে পারছি না, এটা তো রিয়েল বিয়ে হচ্ছে না, এটা তো সামান্য একটু শ্যুট, আর এই শ্যুটটা যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের কোম্পানির কতটা রেপুটেশন হবে সেটা তোমরা একবার ভেবে দেখেছো? তুমি এবং তোমার মা, তোমরা দুজনেই তো সবসময় বলো যে তোমাদের কোম্পানির নাম ধরে রাখার জন্য তোমরা যা কিছু করতে পারো, আর এখানে সামান্য একটা শ্যুটের জন্য নিজেকে ইনভলভ করতে পারছো না, তাও আবার কুসুমের পাশে, কি প্রবলেম? অন্যদিকে ঈশান বলতে থাকে, নো নো মিস্টার রিসেপশন, আপনি এরকম করে আমার ভাইদার ওপরে ফোর্স করতে পারেন না। অন্যদিকে আয়ুষ যখন ঈশানের মুখের দিকে তাকিয়ে বলতে থাকে, না ঈশান, এই ডিলটা কোনো রকম কোনোভাবে ক্যান্সেল করার কোনো প্রয়োজন নেই, আমি বর বেশি কুসুমের পাশে বসতে রাজি আছি। এই কথা বলা মাত্রই যখন রাতুলের রুমে নিয়ে গিয়ে যখন আয়ুষকে বর বেশি সাজানো হয়, তখনই আয়ুষ বলতে থাকে, এই ডিসিশনটা আমি মাকে না জানিয়ে নিয়েছি, এটা কি আদৌ ঠিক হচ্ছে? এটা বোধহয় আদৌ ঠিক হচ্ছে না। তখনই ঈশান বলতে থাকে, ভাইদা তুই এইসব নিয়ে একদমই টেনশন করিস না, মা যদি জানতে পারে যে তুই শেষ সময় এসে অন্তত এই শোটাকে তুই বন্ধ হতে দিসনি, তাহলে মা তোর উপরে আরও বেশি প্রাউডফুল করবে। সেই সময় আয়ুষকে যখন সাজগোজ করিয়ে যখন বিয়ের পিঁড়িতে নিয়ে যাওয়া হয়, ঠিক সেই মুহূর্তে ডিরেক্টররা আয়ুষকে যখন ডিরেকশন দিয়ে বলতে থাকে যে এরপর যখন কনে এখানে আসবে তখন কনের দিকে অবাক দৃষ্টিতে আপনাকে তাকিয়ে থাকতে হবে, আপনাকে এটাই বোঝাতে হবে যেন আপনি কনেকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। তখনই কুসুম যখন সেই শোতে চলে আসে এবং লাইভ টেলিকাস্ট করা শুরু হয়ে যায়, এবং তার পাশাপাশি সমস্ত লাইভ এবং আলোর কোয়ালিটি সব কিছু যখন কুসুম এবং আয়ুষের ওপরে ফোকাস করতে শুরু করে, এই মুহূর্তে দেবলীনা বলতে থাকে যে এত সহজে তো কুসুম আমি তোমাকে রাতারাতি বড়লোক হতে দেব না, কারণ তুমি রাতারাতি তোমার নাম কামাবে, ফুটেজ ভাইরাল করবে, এটা কিছুতেই হতে পারে না। আর এটার জন্য একটাই অপশান আছে এখন ইন্দ্রাণী আন্টি। আর ইন্দ্রাণী আন্টিকে নিশ্চয়ই ঈশান এই যে তার ভাইদার সঙ্গে এত সব কিছু করছে নিশ্চয়ই কিছুই জানায়নি। আর এই সুযোগটাকে যদি আমি কাজে লাগিয়ে ইন্দ্রাণী আন্টির কানটা একবার ভাঙাতে পারি, তাহলে কিন্তু তার গুণধর ছেলের ওপর থেকে ইন্দ্রাণী আন্টির ভরসা উঠে যাবে। আর ইন্দ্রাণী আন্টি জানা মাত্রই যে কুসুমের কি হাল করবে সেটা কিন্তু আমাদের আর জানা বাকি নেই। মীনাক্ষী আন্টি, এবার কিন্তু তোমাকে এই ব্যবস্থা করতে হবে, ইন্দ্রাণী আন্টি যাতে এই লাইভ টেলিকাস্টটা প্রথম থেকে দেখে, সেই ব্যবস্থা তোমাকে করতে হবে। তুমি ওই বাড়িতে গিয়ে ইন্দ্রাণী আন্টির কান ভাঙানোর চেষ্টা করো। তখনই মীনাক্ষী বলতে থাকে, কালই আমাকে দিদি সপাটে চড় মেরেছে, আর এখন যদি আমি দিদির কাছে যাই তাহলে দিদি আমাকে ভুল বুঝবে। আর দিদি যখন তোমার কথা শুনে তাহলে বরং তুমি দিদির কাছে যাও, আমি এই দিকটা সামলে নিচ্ছি। অন্যদিকে কুসুম যখন নেমে আসে আর আয়ুষ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।